গর্ভাবস্থায় কম বেশি সবারই চুল পড়া স্বাভাবিক একটি বিষয়। এর জন্য চিন্তিত বা হতাশ হওয়ার কিছু নেই। প্রতিদিন 100 থেকে 120টি পর্যন্ত চুল পড়া স্বাভাবিক। যখন চুল পড়ার হার এর চেয়ে অনেক বেশি হয় ও নতুন চুল গজানোর পরিমাণ কমে আসে, তখন তা সমস্যা হিসেবে দেখা হয়। প্রায় 1/3 নারী এ সমস্যায় ভোগেন। আসুন দেখি যে 5টি কারণে বিবাহিত বা গর্ভবতী মায়েদের চুল পড়ে। জন্ম নিয়ন্ত্রণ। কিছু জন্ম নিয়ন্ত্রণ বড়ি বা ট্যাবলেটে প্রজেস্টেরন নামক এক ধরনের হরমোন থাকে। এটার প্রভাবে নারীদের চুল অতি দ্রুত ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য চুলের রক্ষার্থে আমাদের উচিত জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট গ্রহণের পরিমাণ কমিয়ে দেওয়া। গর্ভধারণ। গর্ভধারণের সময় একজন নারীর শরীরে বিভিন্ন হরমোনের পরিবর্তন ঘটে। এর প্রভাবে গর্ভবতী নারীদের প্রথম 4 থেকে 5 মাস পর্যন্ত চুল ঝরে পড়তে থাকে। মজার ব্যাপার হলো, গর্ভধারণের 3 থেকে 4 মাস পর্যন্ত চুল পড়া স্বাভাবিক হিসেবে দেখা হয়। কিন্তু চিন্তার বিষয় হলো, সর্বোচ্চ 5 মাস অতিক্রম হওয়ার পরেও যদি কোনো গর্ভস্থ মায়ের চুল অতিরিক্ত ঝরতেই থাকে, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সাধারণ কারণ ও প্রতিকার। গর্ভাবস্থায় নারীরা অনেক সময় নিজের চুলের যত্ন নিতেই ভুলে যায়। এ সময় তাদের প্রয়োজনীয় অনেক পুষ্টি উপাদান, বিশেষ করে আমিষ, খনিজ ও ভিটামিনের ঘাটতি দেখা দেয়। চুলের স্বাস্থ্যের জন্য আমিষ খুবই উপকারী। এর ঘাটতি হলে যে কারো চুল পড়া শুরু হতে পারে। তাই খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, দুধ, ডিম, ডাল ইত্যাদি খাবার রাখা অতি জরুরি। এতে আপনার বাচ্চাও ভালো থাকবে এবং আপনিও। এছাড়াও গর্ভাবস্থায় চুল পড়া কিছুটা নিয়ন্ত্রণ করতে ও চুলের মান উন্নত করার জন্য কিছু ক্যাস্টর এবং আমলা থেকে তৈরি তেল ব্যবহার করুন। অর্গান ক্যাস্টর এবং অলিভ অয়েল চুলের আর্দ্রতা বজায় রাখে এবং চুলের উজ্জ্বলতা ধরে রাখে। ভিটামিনজনিত সমস্যা। ভিটামিন বি ও ভিটামিন ডি চুলের বৃদ্ধি ঘটায় এবং মাথার ত্বকে প্রয়োজনীয় পুষ্টি যোগায়। তাই এ দুটি ভিটামিনের অভাবে চুল পড়তে পারে। মাংস ও দুগ্ধজাত খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন বি ও ভিটামিন ডি আছে। যেসব নারী সূর্যালোকের সংস্পর্শে কম আসেন, তাদের ভিটামিন ডির ঘাটতি হতে পারে। ভিটামিন ডির ঘাটতি বেশি হলে নিকটস্থ কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মাল্টিভিটামিন ওষুধ গ্রহণ করা উচিত। অসতর্কতা। একজন নারী যখন প্রেগনেন্ট হতে শুরু করে, তখন তার দেহে বিভিন্ন ধরনের হরমোনজনিত চক্র সম্পাদিত হতে থাকে। ফলে সে দুর্বল হয়ে পড়ে এবং আস্তে আস্তে তার শরীরে বিভিন্ন ধরনের পুষ্টি ও ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়, যার কারণে অধিকাংশ মায়ের চুল কিছুটা ঝরে পড়ে। তাই অযথা হতাশ না হয়ে উপরোক্ত নিয়মগুলো মেনে চলুন, নিজে সুস্থ থাকুন এবং আপনার বাচ্চাকেও সুস্থ রাখুন। বন্ধুরা, আজকের মতো তাহলে এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকৃত হন, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।